Antony, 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 the real GOAT Antony. ফুটবলে অনেক গোট থাকতে পারে, তবে Antony তার ফ্যানদের কাছে আলাদা করে একজন গোট, তার কারণও আছে। গতকাল সে যা দেখিয়েছে তাতে করে তাকে গোট না বলে উপায় নেই। তার দল দুই গোলে পিছিয়ে আছে, আর এই সময় সে ছেষট্টি এবং নব্বই মিনিটে দুই গোল করে ম্যাচকে সমতায় আনে, সেই সাথে দলকে এনে দেয় এক পয়েন্ট। নেইমার পরবর্তী ব্রাজিলের মেইন খেলোয়াড় হওয়ার যোগ্যতা তার ছিল, কিন্তু Manchester United coach Ten Hag তাকে শেষ করে দিতে চেয়েছিল। সবাই ভেবেছিল Antony হারিয়ে যাবে, কিন্তু না, Antony প্রমাণ করলেন গোট হারায় না। গতরাতে দুইটা গোল যেন যোগবণিতর একটা স্পর্শ। সবাই অবাক হয়ে দেখলো আর বলল, ম্যাজিক্যাল Antony is back. ম্যাচের মধ্যে সবচেয়ে বেশি শট নিয়েছে সে, ম্যাচের মধ্যে সবচেয়ে বেশি চান্স ক্রিয়েটও করেছে, ম্যাচের মধ্যে সবচেয়ে বেশি pass, accurate pass, long ball সব তার বেশি। এভাবেই সে বেতিসের অ্যাটাকিং লাইন লিড দিয়ে যাচ্ছে। বেতিসের এই টিম যথেষ্ট ব্যালেন্সড। তাছাড়া Antony এখন বলতে গেলে স্কুল সাথে টিমের মেইন ম্যান। Real Betis এখন রেগুলার ইউরোপীয় কম্পিটিশন খেলে, আবার লা লিগায়ও ভালো ফাইট দেয়। Antony যদি এই ক্লাবে আজীবন খেলে তাহলে হয়তো আমরা আরেক ছোট ক্লাবের বড় লেজেন্ডকে দেখতে পারবো। পুরো একটা ইতিহাস লিখে দিয়ে যাবে সেইখান থেকে। ডাচ লিগ থেকে ইতিহাসের সেরা লিগে প্রত্যাবর্তন তার জীবনকে ফেলে দিয়েছিল ডাউনফলের আস্থা করে। একশো মিলিয়নের প্লেয়ার ট্যাগ নিয়ে এসেছিল ডাচ লিগের আইকন হওয়ার পর, তারপর কাহিনী সবারই জানা। Antony অভিশপ্ত ইউনাইটেডে গিয়েছিল যেন যোগবণিতকে কবর দিতে। ঠিকই প্রথম কয়েক ম্যাচে পারফরমেন্স দিয়েছিল, তবে কয়েক ম্যাচ পর সে একশো মিলিয়ন ট্যাগের প্রেশার আর অভিশপ্ত মিথ, যেখানে আসল ইয়াংস্টাররা হারিয়ে যায়, সেই মিথের কারণে তার ডাউনফল শুরু হয়। একটার পর একটা ম্যাচে ক্লিনশিট তাকে করে তোলে ট্রলের পাত্র। এই যেন বিষাদময় জীবন হয়ে উঠেছিল তার। টানা এক বছর জালের দেখা পায়নি সে। এটা বলতে গেলে একটা কলঙ্ক ব্রাজিলিয়ান হিসেবে। সবাই শেষ দেখে নিয়েছিল তখনই। তবে মাইন্ডসেট কি আর ডাউনফল বুঝে? তার মাইন্ডসেট ছিল ফিরে আসার। যারা তাকে লর্ড গোট ট্যাগ দিয়েছিল ট্রল হিসেবে, তারাই এখন ভালোবেসে সব ট্যাগ দেয়। ইংল্যান্ড থেকে স্পেনের আন্দালুসিয়া শহরে প্রত্যাবর্তন, অতঃপর পুরো শহরের মানুষের ভালোবাসায় Antony হয়ে যাওয়া মোটেও সহজ ছিল না। তার হার না মানা মেন্টালিটি তাকে তুলে এনেছিল ডাউনফলের আস্তাকুর থেকে সফলতার তুঙ্গে। বেতিসে আসার পর একটার পর একটা ম্যাজিক্যাল পারফরমেন্স বলে দিয়েছিল GOAT Antony is still alive. প্রতি ম্যাচে ম্যাজিক গোল বা অ্যাসিস্ট আর না হলে থ্রেট ক্রিয়েট, এরকম বেশ চলছিল। আর ছয় মাসে সে এই ক্লাবের সবার ভালোবাসার পাত্র হয়ে গিয়েছিল। অতঃপর আসলো ট্রান্সফার সমাচার। অন্য ক্লাবে যাবেন নাকি ম্যানচেস্টার ইউনাইটেডে যাবেন নাকি থেকে যাবেন বেতিসে। অনেক জল্পনা কল্পনার পর সে বেতিসেই থেকে গেল। সিজনের শুরু থেকে আবারও ইম্প্যাক্টফুল পারফরমেন্সের সাথে ম্যাজিক্যাল নাইট উপহার দিয়ে যাচ্ছে সবাইকে। ব্রাজিলের রাইট উইঙ্গের হিসেবে এখন সবচেয়ে যোগ্য ক্যান্ডিডেট Antony, এটাও বলার অপেক্ষা রাখে না। বিশ্বকাপের মতো ম্যাচে এমন master class performance attacking line থেকে একমাত্র Antony দিতে পারবে, এই ভরসা আছে। ব্রাজিল টিমের রাখা মাস্ট হয়ে পড়েছে তাকে এই মুহূর্তে। সে হুটহাট এমন পারফরমেন্স দিয়ে ম্যাচ বের করে দিতে পারলেই বিশ্বকাপে ব্রাজিল চমক দেখাবে।